জয়পুরহাট থেকে মোহাম্মদ আমজাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে নিউজ গ্রাম বাংলার ডেস্ক রিপোর্ট। পাঁচবিবিতে BNP নেতা মোহাম্মদ ZiaulFerdous রাইটকে ষড়যন্ত্রমূলক হত্যা মামলায় আসামি করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে পৌর BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সোমবার বিকালে পৌর পার্ক থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় পৌর পার্কে গিয়ে শেষ হয়। পরে আয়োজিত প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করেন পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক আলহাজ আব্দুল হাসনাত মণ্ডল হেলাল। সঞ্চালনায় ছিলেন থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী। সমাবেশে বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলাজার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান, থানা BNP সভাপতি সাইফুল ইসলাম ডালিম, সাবেক সভাপতি মুক্তিযোদ্ধা জহুরুল আলম রুকু, প্রভাষক মোহাম্মদ আহসান হাবিব সহ বিএনপির বিভিন্ন ইউনিয়ন ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বক্তারা বলেন, আইনশৃঙ্খলা বাহিনী যেন মিথ্যা মামলার ফাঁদে ZiaulFerdous রাইটকে জড়িয়ে বেআইনিভাবে হয়রানি না করে, অবিলম্বে তার নাম মামলা থেকে প্রত্যাহার করতে হবে।
পাঁচবিবি গণমানুষের নেতা, সাবেক যুবদলের নেতা, সাবেক উপজেলার ভাইস চেয়ারম্যান, আমার প্রিয় নেতা রাইটকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, রাইটের ড্রাইভার সে কিছুদিন নাকি তার হুন্ডা চালিয়েছে, সে মার্ডার হয়েছে দিন দুপুরে, আর আপনারা হুকুমের আসামি করলেন রাইটকে। প্রশাসনকে বলি, সতেরোটি বছর বাড়িতে থাকতে পারি নাই, অত্যাচার নির্যাতন কেসের পর কেস পালিয়েছিলাম।
একটা জিনিস বিশেষভাবে অনুরোধ করছি, আমরা এই পৌর পার্কে এই জায়গাটি জায়গাটা নিয়েছি আজকে সমাবেশের একটা বিশেষ কারণ আছে আমাদের কাছে। পাশে আমাদের প্রশাসনিক যিনি থানা আছে, থানা এই যদি তাদের যদি গোচরে না আসে যে আজকে এতগুলি মানুষ তার পক্ষে কথা বলছে, আজকে তাদের তার জন্য অনেকেই মনে অনেক ব্যস্ততা করছে যে।
রাইটের মামলাটা প্রত্যাহার করার জন্য দাঁড়াচ্ছি এবং আমরা প্রশাসনের যে নেতৃবৃন্দ, প্রশাসনের যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, রাইটকে চিনি, রাইট একটা চর মারার ছেলে নয়। রাইট ব্যবসা বাণিজ্য করে, রাইট একজন নেতা, রাইট।
ভাইস চেয়ারম্যান এবং আমাদের পাঁচবিবি যে থানা যে সর্বোচ্চ ভোট পেয়ে যে ছেলেটা নির্বাচিত হয়েছে, আমাদের গণমানুষের নেতা, আমাদের রাইট।
তিনাকে হত্যা করা হয়েছে। আমি তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমরা BNP পরিবার কখনোই কোনো হত্যাকে আমরা মেনে নিতে পারি না। আমরা চাই এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর বিচার হোক।
প্রতিবাদ সমাবেশে পাঁচবিবি উপজেলা ও পৌরসভার BNP, যুবদল, ছাত্রদল, মহিলা দলসহ সকল পর্যায়ের নেতাকর্মীরা একত্রিত হন এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান।
নতুন আপডেট জানতে চোখ রাখুন নিউজ গ্রাম বাংলা ফেসবুক পেজে।